হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি lokkhi jhapi সিরিয়ালের আপডেট নিয়ে। lokkhi jhapi সিরিয়ালে দেখা যাচ্ছে যে দত্তবাড়ি আর সরকার বাড়ির ঝামেলার মধ্যে পড়ে আমাদের দীপের পিসিমণি আর দত্তবাড়ির ছোট ছেলে নিখিলেশের প্রেমের সম্পর্কটা পরিণতি পায়নি। তারা একে অপরকে বিয়ে করতে পারেনি। দীপের পিসিকে ক্ষীরগঞ্জে এক ছেলের সাথে বিয়ে দিয়ে দেওয়া হয় আর নিখিলেশ সব কিছু ছেড়ে বাইরে চলে যায়। যেখানে দীপের পিসিকে বিয়ে দেওয়া হয়েছিল সেই বিয়েটাও ভালোভাবে টেকেনি। দীপের পিসিকে এখানেই ফিরে আসতে হয়। দীপের পিসি শত কষ্ট সহ্য করেও এই বাড়িতে রয়ে গেল। এমন অভিনয় করে চলছে দিনের পর দিন যে বোঝাই যায় না যে তার মধ্যে কত কষ্ট। কিন্তু ঝাঁপির মধ্যে লড়াই করার ক্ষমতা আছে, কোনটা সঠিক কোনটা সঠিক নয় সেটা বলার ক্ষমতা আছে। তাই ঝাঁপি পারবে দীপের ভালোবাসা আদায় করতে, যেটা আমাদের দীপের পিসি করতে পারেনি, কারণ সেই সাহসটা তার ছিল না। এখন এটাই দেখাচ্ছে কাঁসাই আর নীলু সম্পর্কটা পরিণতি পায় কিনা। কাঁসাই এখন নীলুর সাথে দেখা করতে গেছে, সেখানে নীলু আর কাঁসাই ভাবছে যে তাদের এই প্রেমের সম্পর্কটা বাড়িতে বলবে কি করে, তাদের তো বিয়ের বয়স হয়েছে আর মেয়েদের তো এমনিতেই তারা বিয়ে দিয়ে দেওয়া হয়। কাঁসাইকে যদি বিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে তখন কাঁসাই কি করবে? নীলু বলে যে সে কাঁসাইকে ছাড়া বাঁচবে না, কাঁসাই বলছে সে নীলুকে ছাড়া বাঁচবে না, যে করেই হোক তাদেরকে এক হতেই হবে। এখন কাঁসাই বলে চলো না নীলু, আমরা বর্ধমান ছেড়ে বাইরে কোথাও চলে যাই, সেখানে আমরা সুখে সংসার করব, এই ঝামেলার মধ্যে আমরা পড়বো না, না হলে কিন্তু আমার পিসি আর তোমার কাকার মতো আমাদের কিন্তু অবস্থা। যাই হোক, এখন নীলু আসছে কাঁসাইকে ছাড়তে চপের দোকানের সামনে। সেখানে এসে কাঁসাই তার দাদার কাছে ধরা পড়ে যায়। এরপর যখন কাঁসাই বাড়ি ফেরে, দাদার প্রশ্নের মুখে পড়তে হয় যে কাঁসাই কার সাথে প্রেম করছে। আর প্রেমের কথা শুনে স্বাভাবিক বাবা মারা যেমন শাসন করে, কাঁসাইকে সেরকমভাবেই শাসন করছে সবাই। কাঁসাই কোনোভাবেই তার প্রেমের কথা বাড়িতে জানাতে পারছে, কি করে জানাবে, দত্তবাড়ির ছেলেকে ভালোবাসে বলে কথা। এখন ঝাঁপি কাঁসাইয়ের পাশে দাঁড়ায়। ঝাঁপি বলে একটু সময় দাও, কাঁসাই হয়তো বলবে সমস্ত কিছু খুলে, হয়তো এখন বলবার সময় আসেনি, সবে হয়তো প্রেম শুরু হয়েছে, তাদের দুজন দুজনকে চিনতে দাও, তারপর ঠিক জানাবে। আর দীপকে বলে তুমিও তো প্রেম করতে বাবা, তাহলে তুমি প্রেম করলে কিছু না, আর বোন প্রেম করলে সমস্ত কিছু। দীপ বলে আমি যে প্রেম করতাম সেটা আমি বাড়িতে জানিয়েছিলাম, ইনকাকে আমি বাড়িতে এনেওছি, কাঁসাই কেন সেটা পারছে। আগামী পর্বে দেখা যাচ্ছে আমাদের কাঁসাইয়ের অন্য জায়গায় বিয়ে ঠিক করছে। পাত্রের মা বাবা কাঁসাইকে দেখতে আসে, কাঁসাই তো সেজে গুজে আসেই না, উল্টে এসে পাত্রের মা বাবাকে জানিয়ে দেয় যে সে এই বিয়েটা করতে পারবে না, কারণ সে অন্য কাউকে ভালোবাসে। এর জন্য তাকে বকা খেতে হয়। আর ঝাঁপি কাঁসাইয়ের পাশে দাঁড়ায় আর প্রতিবাদ করে।
তো শেষ অবধি কি হচ্ছে সেটা দেখতে হলে স্টার জলসা এবং স্টার জলসা এইচডিতে lokkhi jhapi সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।